একজন ক্রিকেটারের বিদায় বেলাটা অনেক আবেগঘন হয়, তবে তার মন শক্ত রেখে তিনি মাঠে ঠিকই হাসি খুশি থাকেন, ব্যাটিং করেন, বোলিং করেন, ফিল্ডিং করেন। ঠিক তেমনি অ্যাঞ্জেলো ম্যাথুজকে বিদায় জানালো অসাধারণভাবে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। সব ধরনের আয়োজন ছিল সিনিয়র ক্যাম্পেইনার ম্যাথুজের জন্য। বাংলাদেশের বিপক্ষে টেস্ট দিয়েই তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ হবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের শুরু হলো আর ম্যাথুজের শেষ হলো। 2009 সালে গলি পাকিস্তানের বিপক্ষে টেস্টে অভিষেক, সেখানেই শেষটা করতে চেয়েছিলেন ম্যাথুজ। টস জিতে যখন ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, তার আগে হয়ে গেল অনেক আবেগঘন দৃশ্যের মঞ্চায়ন। ম্যাথুজকে গার্ড অফ অনারের মাধ্যমে সম্মান জানায় সবাই, তার হাতে তুলে দেওয়া হয় স্মারক। বাংলাদেশ অধিনায়ক NazmulHossainShanto ম্যাথুজকে বুকে জড়িয়ে ধরে বিদায়ী শুভেচ্ছা জানান। এ সময় ম্যাথুজের পরিবার মাঠে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে তৈরি হয় অসাধারণ এক মুহূর্ত। 118 টেস্টের 10টা খেলেছেন বাংলাদেশের বিপক্ষে ম্যাথুজ। আছে 199 রানে রান আউট হওয়ার অনাকাঙ্ক্ষিত স্মৃতিও। ওয়ানডে বিশ্বকাপে ম্যাথুজকে টাইমড আউট করার ঘটনাও দুই দলের সম্প্রীতিতে ফাটল ধরিয়েছিল। তবে গল টেস্টের আগে বিদায়ী সংবাদ সম্মেলনে ম্যাথুজ বলেন, সেই স্মৃতি আঁকড়ে ধরে তার মনে কোনো ক্ষোভ নেই। মাঠ থেকে ম্যাথুজের বিদায় দেখে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনেও শান্ত আক্ষেপ করেছিলেন। আপনি যদি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস দেখেন, অনেক তারকা ক্রিকেটার আছেন যারা বিদায়টা যথাযথভাবে পায় না, রাষ্ট্রীয় বা বোর্ড থেকে সম্মানজনক বিদায়ের সুযোগ পাননি। দগদগে স্মৃতি তো আছেই, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তারাও নীরবেই চলে গেছেন। ভবিষ্যতে যারা বিদায় নেবেন তাদের জন্য একটা সুন্দর বিদায়ের ব্যবস্থা রাখা হয়, এটাই ছিল শান্তর আবদার। শ্রীলঙ্কা ক্রিকেটকে দেখে শিখতে হয়। সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, জয়সূরিয়া সবাইকেই দারুণভাবে বিদায় দিয়েছিল লঙ্কান বোর্ড। বিশ্বখ্যাত গল ফোর্টের কিনার ঘেঁষে গড়ে ওঠা সেই গলে স্টেডিয়ামে ম্যাথুজ অন্যরকম একটা বিদায় সংবর্ধনা পেলেন। সবাই হাস্যোজ্জ্বলভাবে ম্যাথুজকে বিদায় দিয়েছেন, এই লেজেন্ডকে বিদায় দিয়েছেন। সবাই জানিয়েছেন ম্যাথুজের জন্য শুভকামনা, যেন ভালোভাবে তিনি অবসর নিতে পারেন, সুন্দর একটা স্মৃতি নিয়ে আজীবন বাঁচতে পারেন। কলম্বোর ছেলে Angelo David Mathews Sri Lanka cricket দলের হয়ে 118টি টেস্ট খেলেন, প্রায় ৮,০০০-এর মতো রান করেছেন, গড় 44, 16টা 100, 45টা 50 নামের পাশে। এছাড়া ওয়ানডে খেলেছেন 226টা, টি-20 খেলেছেন 90টা।